নমস্কার বন্ধুরা, nandini's simple cook তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকে আমার রেসিপি রসমালাই পিঠে। আজকের এই পিঠের রেসিপিটি পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল বন্ধুরা। পুরো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই করে একটা লাইক করো আর কমেন্টস করে জানাতে একদমই ভুলো না কেমন হয়েছে। আর আজকের এই রেসিপিটি যদি কেউ একবার দেখে সে সবাই বানাতে পারবে, ভীষণই একদম সোজা একটি রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। তাহলে চলো দেখে নিই কীভাবে এই পিঠের রেসিপিটি আমি তৈরি করছি। আর এই পিঠেগুলো খেতে কিন্তু অনেক অনেক বেশি টেস্ট হয়। তাহলে চলো ভিডিওটা দেখে নিই। পিঠের এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে প্রথমে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিয়েছি একটা নারকেল কোড়া। নারকেলটাকে খুব ভালো করে একদমই মিহি করে কুড়ো করে নিয়েছি। নারকেল কোড়া দেওয়ার পরে এবারে আমি দিয়ে দিচ্ছি গুড়। এখানে আমি 250 গ্রাম গুড় ব্যবহার করলাম। গুড়টা দিয়ে এবারে নাড়াচাড়া করে নারকেলের সাথে খুব ভালো করে মিক্স করে নেব। নারকেলের একটা পুর তৈরি করে নেব প্রথমে। পুরটা যেন আঠা আঠা হয় একদমই। দেখো একদমই নারকেল আর গুড় থেকে জল বেরিয়ে এসছে। তো জলটাকে খুব ভালো করে টানিয়ে একটা পুর তৈরি করে নিতে হবে। তার আগে আমি এখানে দিয়ে দিলাম 2 টেবিল স্পুন মতো গুঁড়ো দুধ। দুধটা দিলে পুরটা অনেক বেশি টেস্ট হবে খেতে, সে কারণে দুধটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবে বন্ধুরা। পুরটাকে একদমই আঠা আঠা করে তৈরি করে নিতে হবে। এবারে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে আমি পুরটা তৈরি করে নিলাম। এবারে ওই কড়াইতেই আবারও দিয়ে দিচ্ছি এক মগ জল আর দিয়ে দেবো হাফ টিস্পুন থেকে একটু কম লবণ। এবারে জলটা যখন একটু টকবক করে ফুটে উঠবে তখন চালের গুঁড়িটা ব্যবহার করতে হবে। তার আগে জলটাকে একটু ফুটতে দিতে হবে। ঠান্ডা জলে একদমই চালের গুঁড়ি দিতে যাবে না। তো জলটা দেখো টকবক করে ফুটে উঠেছে। এবারে আমি চালের গুঁড়িটা দিয়ে দিচ্ছি। এখানে আমি 300 গ্রাম চালের গুঁড়ি ব্যবহার করলাম। এবারে চালের গুঁড়িটা দিয়ে একটু নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। খুব ভালো করে একটু মিক্স করে নেব প্রথমে। গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দিয়েছি। এবারে আমি ঢাকা দিয়ে রেখে দেব 10 মিনিটসের জন্য।
10 মিনিট পরে আবারও ঢাকাটা খুলে কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিতে হবে। 10 মিনিট পরে আবারও ফিরে এলাম। এবারে ঢাকাটা সরিয়ে নিয়ে আবার কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে আবারও 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। আবারও একবার আমি নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আর চালের গুঁড়িটা দেখো এখনও গরম আছে, আর কোনো রকম এখানে আমি জল ব্যবহার করব না। তো আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে নামিয়ে নেব। আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে এবারে আমি নামিয়ে নিলাম। চালের গুঁড়িটা যখন উষ্ণ উষ্ণ গরম আছে তখন হাতে একটু ঘি নিয়ে খুব ভালো করে ডোটাকে মেখে নিতে হবে। চালের গুঁড়িটাকে মেখে একটা ডো তৈরি করে নেব। খুব ভালো করে মাখতে হবে, একদমই হাতের সাহায্যে টলে টলে খুব ভালো করে মেখে নিতে হবে। তো খুব ভালো করে মেখে নিলাম, একটা ডো ফর্মে তৈরি করে নিলাম। এবারে হাতে এভাবে করে একটু ঘি মাখিয়ে নিয়ে ছোট ছোট করে এভাবে লেচি কেটে নেব। লেচি কেটে নিয়ে এভাবে করে একটু বাটি শেপ দিয়ে নেব প্রথমে। বাটি শেপ দেওয়ার পরে এবারে যে পুরটা আমি তৈরি করে রেখেছিলাম সেই পুরটা এভাবে করে মাঝখানে দিয়ে এবারে হাতের সাহায্যে চেপে চেপে এভাবে করে ঘুরিয়ে বলের মতন করে নেব। এভাবে করে বলের মতন করে নেব সমস্ত ডোটাকে। আরও একটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, সেম প্রসেসে বাটির মতন এভাবে প্রথমে করে নিতে হবে। করে নিয়ে আবারও মুখটা বন্ধ করে হাতের সাহায্যে একটু চেপে গোল করে নেব। এগুলো যদি হালকা ক্র্যাক এসে যায় কোনো প্রবলেম নেই বন্ধুরা। সমস্ত বলগুলো আমি তৈরি করে নিয়েছি, সবগুলো বল আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবারে আমি এদিকে আবার একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিচ্ছি হাফ লিটার দুধ। আর এ দুধে আমি 3টে এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। এলাচটা দিলে খুব সুন্দর একটা গন্ধ আসবে। এবারে দুধটা যখন একটু ফুটে উঠবে তখন দিয়ে দেবো 4 টেবিল মতো গুঁড়ো দুধ। দুধটা দিয়ে খুব ভালো করে একটু মিক্স করে নিতে হবে। এবারে প্রথমে আমি বলগুলোকে দিয়ে দেব। এ সময় গ্যাসের ফ্লেমটাকে একটু লোতে রাখবো। এবারে বলগুলো দিয়ে আমি কিছুক্ষণ একটু নাড়াচাড়া দিয়ে ফুটিয়ে নেব।
এবারে দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। মিষ্টিটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে। এবারে খুব ভালো করে টকবক করে ফুটতে শুরু করেছে। আর এবারে 15 মিনিট থেকে 20 মিনিট পর্যন্ত খুব ভালো করে টকবক করে ফুটিয়ে দুধটাকে একটু ঘন করে নেব। যেহেতু গুঁড়ো দুধ দেওয়া রয়েছে তো খুব তাড়াতাড়ি দুধটা ঘন হয়ে যাবে আর খেতে অনেক বেশি টেস্ট হবে। তো 15 থেকে 20 মিনিট মতন আমি ফুটিয়ে নিলাম আর দুধটা একদমই দেখো ঘন হয়ে গেছে। এবারে এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে নামিয়ে নেব। খুব ভালো করে ঠান্ডা করে নিলাম। তো দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা সুন্দর কালার এসছে আর দেখতেও ভীষণ টেস্ট হয়। এই পিঠেগুলো তৈরি করে দেখবে, তোমাদেরও ভীষণ ভালো লাগবে আশা করছি। আজকের এই রেসিপি যদি ভালো লাগে বন্ধুরা অনেক অনেক বেশি করে শেয়ার করে দিও, অবশ্যই করে একবার ট্রাই করো। আমি একটা কেটে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে ভেতরটা কেমন হয়েছে। খুব বেশি শক্ত কিন্তু এই পিঠেগুলো হয় না, খুব সফট হয় খেতে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা ভেতরটা কতটা সুন্দর হয়েছে দেখতে আর খেতেও ভীষণ ভালো লাগে। আজকের এই রেসিপি ভালো লাগলে অবশ্যই করে শেয়ার করে দিও। বন্ধুরা আজকের মতন এখানে শেষ করছি, চলে আসবো অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো তাহলে টাটা।